নমস্কার মহারাজ, আমি গামছাপুর থেকে এসেছি আপনার রানীকে রূপদার করতে।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম।
আমি সৌদি আরব থেকে এসেছি আপনার বেগমকে খুঁজে আনার জন্য।
কে বন্দী করে এনে দিতে পারবে ওই নথির বাচ্চাকে?
মহারাজ, আমি পারবো ওই রেন্ডির পোলারে বন্দি করে আনতে।
জাহাপনা, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বন্দি করে এনে দিতে পারবো ওই শয়তানকে।
মুসলমান মুসলমান, যাদের নাই মান সম্মান তাই হইল মুসলমান। সে কি করে এনে দিতে পারবে মহারানীকে মহারাজ?
মহারাজ, তাহলে যুদ্ধ করা যায়, কার বাহুবলে কিরকম শক্তি আছে?
ঠিক আছে বীর, তাহলে তুমি যদ্দুর জন্য প্রস্তুত হও, কার বাহু বলে কত শক্তি আছে।
ঠিক আছে সেনাপতি, তাহলে তুমি যুদ্ধের ঘোষণা করে দাও।
ঠিক আছে মহারাজ, আপনি যা বলবেন তাই হবে মহারাজ। হ্যাঁ বীর, তোমরা যুদ্ধের জন্য কে পরিস্থিত আছো?
হ্যাঁ সেনাপতি, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি।
হ্যাঁ সেনাপতি, আমরা প্রস্তুত আছি।
ঠিক আছে, তাহলে তোমরা যুদ্ধ আরম্ভ করে দাও।
আহ আহ মহারাজ, মহারাজ, আমি রানীকে উদ্ধার করে আনতে পারলাম না মহারাজ। আহ ইস আহ।
আপনি আমার জন্য আশীর্বাদ দিবেন, আমি আপনার রানীকে নিয়ে আসছি।
ঠিক আছে, ঠিক আছে।
চলুন মহারাজ।
যাই এখন দেখি মহারানী কোথায় আছে। যে কোনো ভাবে হোক আমি মহারানীকে উদ্ধার করে নিয়ে আসতেই হবে আমার। হে খোদা, আমি তো মহারানীকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলাম, তথাপিও পাওয়া যাচ্ছে না। হে খোদা, তুমি আমাকে মহারানীর কাছে নিয়ে যাও খোদা। হ্যাঁ, এখানেই তো মাখন নড়ছে কেন? নিশ্চয় এখানে দারোয়ান বেটার মহারানী পলায়ার আছে। অল্প এগিয়ে যা দেখি তো। হ্যাঁ, এই যে এটাই তো মহারানী পাওয়া যাচ্ছে, এইটাই তো দারোয়ান বেটা। ও অর্ধেক রাজুক আমি পেয়ে যাবো। বাহ, এই বেটা, তুই আমাদের রাজার মহারানীকে পালায় নিয়ে এসেছিস। আমি তো এই মহারানীকে খুঁজতে খুঁজতে হারানো হয়ে গেছিলাম। তাহলে এই মহারানীর চেহারাটা একটু দেখি তো কিরকম দেখা যায়। এইটাই মহারানী নাকি? মহারানীর দাড়ি বাড়া যাচ্ছে, তাই আমাদের রাজা এর জন্য ব্যস্ত হয়ে গেছে গা। চল তোরা রাজ দরবারে।
একই সেনাপতি,
বলেন মহারাজ।
আজ তিন দিন গত হয়ে গেল, তুমি বীরকে পাঠাইছো, সে এখনো আসছে না কেন?
এসেছি মহারাজ।
হ্যাঁ, এই তো বীর এসেছে।
হে মহারাজ, আমি আপনার বেগমকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছিলাম গা। আমার জীবনের ঝুঁকি নিয়ে আপনার বেগমকে খুঁজতে গিয়েছিলাম, অথচ এখন দেখি আপনার বেগমের মুখটা খুলে দেখি দাড়ি গেজা গেছে। আমি যদি সব আগের থেকে জানতাম যে আপনার বেগম দাঁড়িয়ালা, তাহলে আপনার যদি পুরা রাজত্ব আমাকে দিয়ে দিতেন, আমার মতো বীর আমি আপনার বেগমকে খোঁজার জন্য গেতাম না মহারাজ।
হ্যাঁ সেনাপতি, দেখো তো জল্লাদ কোথায়, তাকে হাজির করো।
জল্লাদ হাজির।
কে কে এত রাতে আমাকে ডাকছে জল্লাদ জল্লাদ বলে? কে কে? বলুন মহারাজ, আপনার কি কাজ করতে হবে আমার?
এই যে আমার দারোয়ানের বাচ্চা, এন্ডির বাচ্চাকে তুমি নিয়ে যে কাথল করে দিয়ে আসবে এই বিরামান জঙ্গলে।
আমি আমি তাই করছি মহারাজ।
এই নাও। একই বীর, তুমি যা করেছো বেশ করেছো। আমার এই অর্ধেক রাজ রাজ্য তোমাকে আমি দিয়ে দিলাম, যাও তুমি নিয়ে যাও। আর আমার স্ত্রীকে নিয়ে আমি বেগমকে নিয়ে ঘরে যাচ্ছি। একই সেনাপতি, এসো।